কেন তুই এত রাতে? তুই কুড়ি গেছিস? কটা বাজে? বারোটা বাজে, তুই এলাস না আসলু? বাইরে এতক্ষণ কি করছিস? কুড়ি গেছিস ভালো করে ক। আজকে তোর একদিন কি মোর একদিন। তুই প্রতিদিন এরকম করে যাবু, রাত বারোটা বাজে আসবো, আসিয়ে ছয় নয় বুঝাবো, এ বন্ধুর বাড়িতে গেছং, ও বন্ধুর বাড়িতে গেছং, হ্যাঁ উইয়ের টাইম গাইড চেয়েছং, হ্যাঁ এগুলো সব বোঝং রে বা। তোর রোজ রোজ এইরকম ভাল লাগে না। হ্যাঁ, তুই যেটা কবু মুখ সরাসরি খোলাখুলি ক, ভালোভাবে লেখাপড়া করলে কর, না করলে সেটাও জানাও। এ তোর জন্য মুই বারোটা পর্যন্ত বসে থাকতে পার না, সাথে তোর মাও অপেক্ষা করে বসে থাকে, এলে ভালো নয়, এলে মানুষে শুনলে খারাপ করবে। এমন সময় আছে, তুই লেখাপড়া করলে কর ভালো করি, না করলে নাই বা, সেটা আমাকে তুই ভালো করে বলি দে। এলে আর সহ্য হয় না রে বাবা, ভালো করে বলি দে। আমি ওই ইয়ের বাড়িতে গেছি আর কি, ওই যে পাশে যে স্ট্যান্ডের পাশে যে বন্ধুটা আছে না, ওই বাসায় গেছিলাম। ওই সাথে গাইড টাইট নিয়ে পড়তেছি, এমন অবস্থা ওর আম্মু শিখলো যে বাবা ইয়া একবার খাওয়া দাওয়া করি তারপরে যায় বাসায়। পরে দুই বন্ধু একসাথে খাওয়া দাওয়া করলাম, করতে করতে প্রায় এগারোটা বাজে গেছে। পরে একটু পড়াশোনার সাথে কথাবার্তা করলাম, একটু গাইডগুলো দেখলাম, এ বারোটা বাজে গেছে। এরপরে হাঁটতে হাঁটতে বাসায় আসলাম। এ তারই জন্য তোমার এত কথা, এত কথা শোনা লাগে। আমি তো আমার বন্ধুর বাসাতে গেছি, অন্য টাইম তো আর কোথাও যাইনি, সেই জন্য এত কথা শোনা লাগবে। হোক, কালকে থেকে আর যাওয়ার নেই কোথাও। বাইরে গেলে যে তোমার এত সমস্যা, যাওয়ার নেই, দরকার নেই, অসুবিধা নেই, বা বাড়িতে থাকবো। হোক, ঠিক আছে।